এবছরে আমাদের আকর্ষণীয় থিম পরিবেশ বান্ধব।
কার্তিক লড়াই নামের মধ্যেই লুকিয়ে রয়েছে লড়াই, আর এই লড়াইয়ের উৎসস্থল হলো পূর্ব বর্ধমানের কাটোয়া। যেমন রাসের কেন্দ্রবিন্দু নবদ্বীপ, তেমনি কার্তিক লড়াইয়ের কেন্দ্রবিন্দু হলো এই কাটোয়া, যা পশ্চিমবঙ্গের কার্তিক লড়াইয়ের একটি বিখ্যাত জায়গা। আর এই সময়ে বহু দূর দূরান্ত থেকে লোক কাটোয়াতে আসে এই কার্তিক লড়াই দেখতে। যেহেতু কাটোয়ার কার্তিক লড়াই আমার জীবনে প্রথম, তাই এই লড়াই নিয়ে রয়েছে বহু জল্পনা কল্পনা, যেমন রয়েছে আপনাদের মনেও। তাই আজ রবিবার আপনাদের সঙ্গে করে চলে এসেছি কাটোয়ার সেই বিখ্যাত কার্তিক লড়াই দেখতে ও মনের সেই জল্পনা কল্পনাগুলির নিরসন ঘটাতে। তাই এই ভিডিওর সঙ্গে শেষ পর্যন্ত থাকুন আর মনের সেই জল্পনা কল্পনাগুলির নিরসন ঘটান।
কার্তিক লড়াই আগত দর্শনার্থীদের ঘোষেশ্বরতলা মুক্ত পাখির মতো আকাশে উড়ব। আগত দর্শনার্থীদের ঘোষেশ্বরতলা যুবগোষ্ঠীর পক্ষ থেকে জানাই প্রতি শুভেচ্ছা ও অভিনন্দন। এবছরে আমাদের আকর্ষণীয় থিম পরিবেশ বান্ধব। আমরাই কিনা পাখিকে বন্দি করে রাখি খাঁচায়। দয়া করে কেউ পাখিকে বন্দি করে রাখবেন না খাঁচায়। প্রাণ বাঁচান, গাছ বাঁচান, যাতে আপনার ভবিষ্যৎ প্রজন্ম সবুজ দেখতে পায়। তিন, পরিবেশ বান্ধব। আমরা মানুষরা সবচেয়ে নিবিড় সংযোগের একমাত্র মাধ্যম হল গাছ। তাই গাছ লাগান, প্রাণ বাঁচান। গাছ বাংলার লোকোৎসব কাটোয়ার কার্তিক লড়াই। আগত দর্শনার্থীদের ঘোষেশ্বরতলা যুবগোষ্ঠীর পক্ষ থেকে জানাই প্রতি শুভেচ্ছা ও অভিনন্দন। এর ভিতরে প্রবেশ করুন, আপনি দর্শন করুন, আর একজনকে দর্শন করার সুযোগ করে দিন। এবছরে আমরা মানুষরা কথায় কথায় বলি মুক্ত পাখির মতো আকাশে উড়ব, সেই আমরাই কিনা পাখিকে বন্দি করে রাখি খাঁচায়। দয়া করে কেউ পাখিকে বন্দি করে রাখবেন না।
নমস্কার, কার্তিক লড়াইয়ের প্রথম প্যান্ডেলটা দেখলেন, কেমন লাগলো কার্তিক পুজোর প্রথম প্যান্ডেলটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই প্যান্ডেলটা কিন্তু আমাকে সব থেকে বেস্ট লেগেছে। আরেকটা প্যান্ডেল আছে যেটা ভূতের প্যান্ডেল বলছে, আমি কিছুক্ষণের মধ্যেই দেখাবো। এই ভূতের প্যান্ডেলটা খুব সুন্দর। এখানে দেখুন দুই রাস্তার ধারগুলো জুড়ে কি সুন্দর লাইটিং করা আছে। আর এখানে লোকেরা এত রকম করে আনন্দ করছে না, মানে আপনি যদি নিজে না যান জায়গাটাতে তাহলে কোনোভাবেই কিন্তু উপলব্ধি করতে পারবেন না। এই ঠাকুরটিকে বলে বাঙালি বাবু ঠাকুর বা বাঙালি বাবু কার্তিক। এই যে এখানে হচ্ছে রাম কার্তিক, এরকম করে বিভিন্ন ডিজাইনে বিভিন্ন ঠাকুরের দেবতার কিংবা লোকেদের কিংবা সেই ধর্ম প্রথার ভিত্তিতে এরা কিন্তু এই কার্তিক ঠাকুরটাকে তৈরি করে। এই যে এটা দেখছেন সাহেব কার্তিকের, এটা হচ্ছে স্টেজ, আর এই সামনে সাহেব কার্তিক। সাহেব কার্তিকটাকে আমি সব শেষে দেখাচ্ছি, কারণ সাহেব কার্তিকের ওই যে জায়গাটাতে রাখা আছে সেই জায়গাটিতে ভালো মতন লাইট নাই। আসলে সব যে প্যান্ডেলগুলো আছে এই কাটোয়াতে, সেই কাটোয়ার প্রত্যেকটি প্যান্ডেল থেকে এখন ঠাকুরগুলো বেরিয়ে যাচ্ছে। বেরিয়ে গিয়ে ওরা একটা রুট ধরবে বা পাথ ধরবে, যে পাথ ধরে ওরা গোটা কাটোয়াটাকে ঘুরে ঘুরে দেখাবে। কারণ আজকে যে দিনটা, এটা হচ্ছে প্রসেসিং এর দিন। তো প্রসেসিং এর দিনে কি বলবো, প্রত্যেকটা ঠাকুর গোটাটা ঘুরে। আর প্রসেসিং কথাটার অর্থ হলো বিসর্জন, মানে বিসর্জনকে এরা প্রসেসিং ভাবে প্রসেসিং বলে। তো এই সময়তেই কার্তিক লড়াইয়ের ঘটনাটা হয়। চলে এসেছি নবাগত ক্লাবের কাছে, খুব সুন্দর বাইরে থেকে লাইটিং, এবং একটু এগিয়ে গেলে আপনি দেখতে পাবেন কত সুন্দর। এই দেখুন, এটা হচ্ছে ময়ূর, ময়ূর পাখা মেলে আছে, আর ময়ূরের আহ তলদেশে মানে নিচের দিকে কিন্তু সেই ঠাকুরের প্যান্ডেলটা রয়েছে। খুব সুন্দর। আর ময়ূরটা বারবার কিন্তু আলাদা আলাদা লাইটিং দিচ্ছে, আর চোখে এত মধুর লাগছে না, মানে খুব সুন্দর এটা করেছে কিন্তু।
এমন সুন্দর থিম আমি মনে হয় না যে আগে কোথাও দেখেছি। এই কাটোয়াতে যে কার্তিক লড়াইটা হয় সেটা সম্পূর্ণ আলাদা। রাসে হয় কি আপনার মানে নবদ্বীপের রাস, যেটা আগের ভিডিওতে আমার দেখেছেন, যদি না দেখেন তাহলে আমার লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, ওইখান থেকে আপনি দেখে নিতে পারেন। রাসে কি হয়, নবদ্বীপের রাসে ওখানে ঠাকুর তৈরি করা হয়, বড় বড় ঠাকুর, তিরিশ ফুট, চল্লিশ ফুট, পঞ্চাশ ফুটের ঠাকুর তৈরি করা হয় এবং ঠাকুরগুলোকে ঘোরানো হলো ওদের মেন উদ্দেশ্য প্রসেসিং এর সময়তে, এবং প্যান্ডেলের উপর হালকা কিছু জোর দেয়। কিন্তু এই যে কাটোয়ার কার্তিক লড়াই, এখানে কিন্তু পুরোটাই প্যান্ডেলের থিম, প্যান্ডেল তৈরি করে, প্যান্ডেলের উপর জোর দেয়, আর ঠাকুরের ওপর জোর দেওয়ার পরিবর্তে এরা কিন্তু লাইটিংগুলোর ওপরে জোর দেয়। এখন আমরা চলে এসেছি টেলিফোন ময়দান যুব ক্লাবের কাছে। এখানেও কিন্তু খুব সুন্দর ঠাকুর হয়েছে, কিন্তু এটা এক্ষুনি ঘোরাবে, আমি দেখাবো। এই যে এই জায়গাটা দেখছেন কত বড় প্যান্ডেল, বিশাল, এখানে কিন্তু লাইন ধরে আছে। আমি শুনেছি কি এই জায়গাটাই বলে সেই ভূতের প্যান্ডেল, মানে ভূতের প্যান্ডেল মানে ভিতরে যখন আপনি ঢুকবেন রাস্তা ধরে, তখন কিন্তু আপনাকে ভয় দেখাতে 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 কিন্তু বার করবে লোকেরা। এই দেখুন, এটা হচ্ছে সেই লাইন যেটা ভূতের প্যান্ডেল দেখতে যাচ্ছে, মানে ভয় খেতে যাচ্ছে মানুষ। আসল কথা, আসল কথা বড় বড় মলে হয় না যে ভিতরে কেউ ভূত সেজে অভিনয় করে আর মানুষেরা একটা পাত করা আছে, সেই পাত বেয়ে আসে আর মানুষেরা ভয় দেখায়। মানুষ কিন্তু ভয় পেতে আজও ভালোবাসে। তাই দেখুন এই ভূতের বাড়িতে ঢোকার জন্য এত ভিড়। এখন এখান থেকে আমরা চলে যাব একটু এগিয়ে সামনের দিকে। তো এখন যাব ঝংকার ক্লাবের দিকে আর অক্সিজেন ক্লাবের দিকে। প্রধানত ঝংকার আর অক্সিজেন ক্লাবের যে ঠাকুরগুলো, সেগুলোই কিন্তু সব থেকে বেশি লোকের দৃষ্টি আকর্ষণ করে এবং ওখানে কিন্তু অনেক পয়সা ওখানে ওরা ইনভেস্ট করে। কারণ এখানকার যে শুনেছি যিনি কর্মাধ্যক্ষ রয়েছেন তৃণমূল সাংসদের, তিনি এখানে বলে রবীন্দ্রনাথ ব্যানার্জি নাকি, তো উনি খুবই পয়সা ওখানে ইনভেস্ট করেন। এই যে এটা হচ্ছে ভূতের রাস্তা, ভূতের বাড়ি, যেটা এক্ষুনি দেখলেন, ভূতের বাড়ি থেকে বেরোনোর এটা রাস্তা। সামনে লাইটিংটা দেখুন আর কত লোকের ভিড় দেখুন। এটা তো এখন দেখছেন, একটু পরে আরো ভিড় হয়ে যাবে, মানে কি বলবো, পায়ে পায়ে ঠেলাঠেলির অবস্থা, মানে একটা পা আপনি ফেলতে পারবেন না। কার্তিক লড়াইয়ে বহু দূর দূর থেকে, বহু জেলা থেকে কিন্তু লোক এই কার্তিক লড়াই দেখতে আসে এই কাটোয়াতে, এবং তারা কাটোয়াতে অলিগলিতে গোটা রাতটাই কাটিয়ে যায়। কারণ প্রসেসিং এর যে সিস্টেমটা এই বিভিন্ন জায়গাতেই বলুন, যেমন কাটোয়াতে বলুন কিংবা চন্দননগরে বলুন কিংবা এই রাসের নবদ্বীপে বলুন, সেটা কিন্তু একই রকম। এই সন্ধে নাগাদ ওরা রেডি করবে এবং সন্ধে থেকে কিন্তু পর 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 চলতে থাকবে।
এইটা যে অক্সিজেন ক্লাবের, কিন্তু কি সুন্দরভাবে অক্সিজেন ক্লাবের সব লাইটগুলো দিয়েছে, আপনারা দেখছেন, অমায়িক লাগছে, বাহ খুব সুন্দর লাগছে। চোখের সামনে এত সুন্দর দৃশ্য দেখবো ভাবতে পারি, মানে লাইটিং গুলোকে ছাতার মধ্যে এমন করে ইনবিল্ড করা আছে না, যে আপনার দৃষ্টি এটা আকর্ষণ করবেই করবে। আর তার সঙ্গে দেখুন এই যে ব্যান্ড পার্টিরা কাসর ঘন্টা নিয়ে তারপরে বিভিন্ন তাদের সরঞ্জাম নিয়ে কিন্তু বাজাতে বাজাতে যাচ্ছে। এরা আসলে এখনো পর্যন্ত বেরোয়নি, এরা রেডি হতে হতে যাচ্ছে। তো এই রুট ধরেই প্রধানত গোটা কাটোয়া যে শহর আছে সেই কাটোয়া শহরটাকে এরা প্রদক্ষিণ করবে। যে যেমন করে সাজাতে পারে সে তেমন করে সাজিয়ে নিয়ে যায়, আর তারপরে কার্তিক লড়াই হয়। এখানকার যে কার্তিক লড়াই, যে নামটা হচ্ছে লড়াই, কার্তিক লড়াই, সেটা কিন্তু আসলে কোনো মানুষে লড়াই করে না। এটা যেসব কার্তিক প্রতিমাগুলি আছে বা কার্তিক ঠাকুরের লাইটিংগুলো আছে বিভিন্ন ক্লাব থেকে যারা তৈরি করেছে, সেই সব ক্লাবের মধ্যে এরা একটা কম্পিটিশন করায় এবং সেই কম্পিটিশনটার নামই হচ্ছে কার্তিক লড়াই। এখন চলুন আপনাকে এই কার্তিক লড়াইয়ের ব্যাপারে কিছু ইতিহাস জানিয়ে দিই। তো প্রথম এই কাটোয়াতে কার্তিক পুজো শুরু হয় আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে কি ছশো বছর আগে। এখানে কাটোয়ার গঙ্গার ধারে কিছু বেশ্যাবৃত্তি করা মহিলারা বসবাস করতেন এবং সেই সময়তে মনে করা হতো কি ওই বেশ্যাবৃত্তি করা মেয়েদের যদি কোনো সন্তান হয় তাহলে সেটা সম্পূর্ণ অপবিত্র, নোংরা। তো এটা বহুদিন ধরে এরকম চলতে থাকে। তারপরে তারা এখানকার যিনারা বড়লোক আছেন বা কর্মকর্তা আছেন এই কাটোয়া শহরে, সেই সব বাবুদেরকে বলেন যে বাবু আমরা সন্তান নিতে ইচ্ছুক, আমাদের তো স্বামী নাই, আমরা এই কার্তিক পুজো করব আর আমাদের একটা বিয়ে করব, তারপরে আমাদের বাচ্চা কাচ্চা হবে, তো আমরা এগুলো করতে চাই, এই পেশা থেকে আমরা সম্পূর্ণভাবে মুক্তি চাই। তখনকার যিনি হেড ছিলেন এই সমাজের, তিনারা অনুমতি দেন এই কার্তিক পুজো করার এবং কার্তিক পুজো করার অনুমতি দেওয়ার পরে তারা কার্তিকের পুজো করে। তো এখানে দুটো ঠাকুর হচ্ছে কার্তিক পুজো সময়তে সব থেকে বিখ্যাত। এক হচ্ছে ন্যাংটা কার্তিক বলে, মানে এই বেশ্যা বৃত্তি করা মহিলারা যে কার্তিক ঠাকুরটা তারা তৈরি করেন, তারা পুজো করেন, তারা মানত করেন। তো সেই ন্যাংটা কার্তিকটা, যেটা গঙ্গার ঘাট থেকে, লিচু বাগান থেকে বেশ কাছাকাছি অবস্থিত। আর আরেকটা ঠাকুর যার নাম হচ্ছে সাত ভাই ঠাকুর। এখানে একটা জায়গাতে যে সাতজন ভাই থাকতো এবং সাত ভাই মিলে কার্তিক ঠাকুরটাকে আনায় এবং তাদের নামের উদ্দেশ্যেই সাত ভাই কার্তিক ঠাকুরটা। আমি কিছুক্ষণের মধ্যে সাত ভাই কার্তিক দেখাচ্ছি। মানে সেই কার্তিকর কিন্তু মানে খুব সুন্দর, মানে ওকে যে মূর্তিটা তৈরি করেছে খুব সুন্দর। লাইটগুলো দেখুন একবার, কত সুন্দর লাইট। এটা তো একটা নর্মাল লাইট দেখছেন, কিন্তু এরপরে আরো আরো ভালো ভালো লাইট আপনাদের দৃষ্টি আকর্ষণ করবেন করবে। খুব সুন্দর লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। বেশি কথা বললে হয়তো ভিডিওটার থেকে যে আনন্দ, সেই আনন্দ আপনারা হয়তো উপভোগ করতে পারবেন না।
पंद्रह साल पहले बहुत अच्छा काम किया था उन्होंने हो रहा थे और हमारे
कॉलेज।